আরো discount plus delivery charge free.
G G, delivery charge free, delivery charge free পেয়ে
R যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
Cetaphil
যাবেন। জি কম্বো।
এখান থেকে যে কোনো দুইটা।
জি জি জি, এটা অনেক ভাইরাল, অনেক কোয়ালিটি সম্পন্ন আপনার রাইস টোনার অনলাইনে ভাইরাল।
Cetaphil, এটা কিন্তু আরেক ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট,
তারপর হচ্ছে আপনার স্যান্থোলা আনোয়া ক্লিনজিং অয়েল, যেটা স্কিন ক্লিন।
আনোয়ার।
তারপরে আছে আপনার হচ্ছে Cetaphil বেবিদের জন্য স্কিন কেয়ারের প্রোডাক্ট দুইটা।
তিনোটাই কিন্তু ওকে। যেহেতু সামনে শীত, শীতে কিন্তু
হ্যাঁ, শীত আসসালামু ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপুদের জন্য ডিমান্ডিং একটি প্রোডাক্ট Cetaphil combo.
ওকে Cetaphil, এটা কিন্তু আরেক ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
জি জি, এটা অনেক ভাইরাল, অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার একটা ডাক্তারি রেকমেন্ড করা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, কোন দেশের প্রোডাক্ট এটা?
সবাই চিনেন এক নামে ডাক্তারকে। না, এটা হচ্ছে ভাই আপনার কানাডার প্রোডাক্ট।
কানাডা।
হ্যাঁ, কানাডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, Cetaphil.
Cetaphil অনেক ভালো মানের প্রোডাক্ট, সব আছে ভাই আমার কাছে আল্লাহর রহমতে।
ওকে, Cetaphil মোটামুটি সবই আছে নাকি?
যেই প্রোডাক্টগুলো ভাইরাল অনলাইনে, তার জন্য আইসা আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি।
হুম হুম ওকে, Cetaphil কিন্তু বেবিদেরও প্রোডাক্ট আছে, বড়দেরও প্রোডাক্ট আছে।
Cetaphil প্রোডাক্ট এভরিথিং সব বেবিদের প্রোডাক্ট আছে, ঠিক আছে। কেন Cetaphil আমাদের মূল আইটেম হচ্ছে Cetaphil নিয়ে, তার পাশাপাশি দুই একটা প্রোডাক্ট আছে যেটা আপুদের skin care জন্য বেস্ট লাগে।
আচ্ছা, কোরিয়ান প্রোডাক্ট কিছু আছে নাকি?
জি জি, একটা হচ্ছে আপনার রাইস টোনার অনলাইনে ভাইরাল, তারপর হচ্ছে আপনার স্যান্থোলা আনোয়া ক্লিনজিং অয়েল, যেটা স্কিন ক্লিন করার জন্য।
আনোয়ার, তিনোটাই কিন্তু ভাইরাল, তিনোটাই কিন্তু কোরিয়ান প্রোডাক্ট।
জি, কোরিয়ান প্রোডাক্ট, এর জন্য আজকে এগুলোর সাথে ম্যাচ করে দিলাম আপুদের skin care জন্য যা লাগে এভরিথিং।
হ্যাঁ, খুব ওকে ভিউয়ার্স, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
ভালো প্রোডাক্ট করছেন নিতে পারেন। জি, আর অরিজিনাল এক্সপেন্স একটু দাম হবে ভালো, কিন্তু আপনারা প্রতারিত হন বা অন্য অন্য পেজ আমরা কিনি, আপনি এত দাম চান কেন, কিসের জন্য, ওইটা আপনার বুঝতে হবে।
তবে অথেন্টিক প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ হয়, এগুলো একটু মেনে নিতে হবে।
ভালো জিনিস ভালো দাম, কম দামি জিনিস কম দাম। পেজে আপনাকে দেখাইবো একটা, দিব একটা, আর পেজে আপনাকে কোনো সময় ভালো প্রোডাক্ট দেয় না, তারা আপনার কোনো স্থানীয় ঠিকানা নাই, তাদেরকে আপনি ধরতে পারেন না।
ওকে
আমাদের ঠিকানা আছে, প্রতিষ্ঠান আছে, আর আমরা বিগত তিন বছর ধরে বিজনেস করতেছি। তিন বছর আমরা আপনাদের বিনোদন ভিডিও দিতেছি, ঠিক আছে।
ওকে, অনলাইন বিজনেস তিন বছর হয়ে গেছে, আর ভাইয়ের কিন্তু অফলাইনের বিজনেস আরো আগের।
তিন বছর হয়ে গেছে আল্লাহর রহমতে। অফলাইনও আগে থেকে ছিল, তো আমরা নতুন করে তিন বছর ধরে আমরা ইউটিউবে ভিডিও দিচ্ছি, আমাদের টিকটকে ভিডিও আছে, আল্লাহর রহমতে দেখতে পারবেন। কারণ আমাদের নিজস্ব সব আছে, একটা দোকান আছে, প্রতিষ্ঠান আছে, প্রতারিত হওয়ার কিছু নেই।
ওকে, প্রতারিত হওয়ার কিছু নেই। হ্যাঁ, আর এগুলোর ভিতরে কিন্তু এখন ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়েছে।
আর অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, ডুপ্লিকেট অ্যাভেলেবেল বের হয়ে যায়, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, তাহলে ভালো প্রোডাক্টটা নিয়ে পেতে পারবেন।
হ্যাঁ, যেখান থেকে নেন একটু সাবধানে নেবেন। ওকে, তো Cetaphil কি কি আছে আজকে?
এখানে ভাই Cetaphil আছে face wash, Cetaphil face wash, Cetaphil day and night cream, তারপর আছে serum, হ্যাঁ face serum.
Face wash, okay, serum, face serum.
এরপর আছে আপনার কোরিয়ান কিছু প্রোডাক্ট, একটা আছে রাইস টোনার, একটা আছে, দুইটা হচ্ছে ক্লিনজিং অয়েল, যেটা আপুদের জন্য স্কিন কেয়ারের বেস্ট, ঠিক আছে, ব্ল্যাক হেড হোয়াইট হেডের জন্য।
আচ্ছা, ওকে, এটা কি ক্লিনজিং অয়েল বলতে কি ফেস ওয়াশ?
এটা হচ্ছে এটা হচ্ছে একটা ফেস ওয়াশের মতো, যেটা ফেস ওয়াশ, এটা ফেস ওয়াশ ইউজ করার আগে এটা দিয়ে মুখে ভালো করে ক্লিন করতে হয়, যাদের হ্যাঁ ফেস ওয়াশের মতো এটা ক্লিন করে, হ্যাঁ এটাও ফেস ওয়াশের মতো, ঠিক আছে।
আচ্ছা, আপনার ফেস ওয়াশই ধরলাম, ফেস ওয়াশের মতো কাজ করবে। এটাও ফেস ওয়াশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে ক্লিন করে ধুয়ে তারপরে আপনার ফেস ওয়াশ ইউজ করতে হয়, ঠিক আছে।
ওকে। আর এই টোনারও ফেস ওয়াশের মতো একটু আপডেট আর কি।
টোনার সবসময় টোনার সবসময় ইউজ করতে পারেন, এই টোনারটা হচ্ছে স্কিনের একটা খাদ্য।
হুম ওকে,
তারপর আছে আপনার এই যে ছোট ক্লিনজিং অয়েল, যারা বড়টা নিতে পারতেছেন না তারা স্টুডেন্ট বাজেটের মধ্যে ছোট নিতে পারবেন, দুইটা ব্র্যান্ডের ছোট আছে।
হুম ছোটটা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে
তারপরে আছে আপনার হচ্ছে Cetaphil বেবিদের জন্য স্কিন কেয়ারের প্রোডাক্ট দুইটা, হ্যাঁ শীত হিসাব পড়ছে, প্রচুর ভাইরাল হয়েছে, এই হয়ে যায়।
ওকে। যেহেতু সামনে শীত, শীতে কিন্তু একটু প্রচুর এগুলো দরকার হয় বা ব্যবহার করতে হয়।
আর এটা কিন্তু ভাই একদম ডার্মালজিক টেস্টিং পরীক্ষিত প্রোডাক্ট, ঠিক আছে, টেস্টিং পরীক্ষিত প্রোডাক্ট।
ডার্মাটোলজিক্যাল টেস্টেড। বেবিদের এটা কি
এটা হচ্ছে ভাই বডি লোশন বেবিদের জন্য, Cetaphil বডি লোশন।
বডি লোশন? ওকে, ফেসে ইউজ করতে পারবে লোশনটা?
ফেসেও ইউজ করতে পারবেন, বডিতেও ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
ওকে, Cetaphil কিন্তু বেবিদের স্কিন খুবই সেনসিটিভ, এজন্য ব্র্যান্ডের ইউজ করেন,
এগুলো একদম ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ জি জি। আর এই প্রোডাক্টগুলো সচরাচর আপনি কিন্তু কেউ দেখাতে পারেন। আর বাই বাই কসমেটিক্স সবসময় চেষ্টা করে ভালো জিনিস দেওয়ার জন্য।
অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা একটু দেখাই।
জি, অথেন্টিক, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
বেবিদের প্রোডাক্ট চারশো এম এল ইউজ পরিমাণে, প্রায় কত সাত আট মাস তো চলে যাবে নাকি?
চারশো এম এল করে ইউজ পরিমাণ প্রোডাক্ট। একটা বেবি অনায়াসে সাত আট মাস চলে যাবে ভাই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, হিউজ পরিমাণে চারশো এম এল এর হিউজ পরিমাণে।
জি
ওকে, আমরা প্রত্যেকটাই আস্তে আস্তে আমরা ডিটেলস আরো বলবো, প্রাইজে যাবো।
জি,
আজকে অফার আছে কিনা?
অফার তো ভাই থাকে সবসময়, অফার পেয়ে যাবেন, অফার এটা পেয়ে যাবেন, দিয়ে দিব আমরা অফার।
বাই বাই মানে অফার নাকি? ওকে, তা ঠিক আছে, আমরা অফারও জানবো, প্রাইসও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
কেনাকাটা করে নিতে পারবেন। জি, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। আর যারা দুই তিনটা প্রোডাক্ট একসাথে নেবেন ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দুই থেকে তিনটা নাকি?
জি, আর যদি Cetaphil কম্বো নেন আরও দামাকা অফার থাকবে, কারণ আমাদের ফোকাস হয়েছে Cetaphil কম্বো।
ওকে, কম্বোটা মানে সবগুলো একসাথে নিলে কিন্তু আরো discount plus delivery charge free, আর যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
জি জি, delivery charge free, delivery charge free পেয়ে যাবেন। জি, যে দুইটা প্রোডাক্ট পারচেস করবে।
এখান থেকে যে কোনো দুইটা বড় সাইজের, আবার এই ছোটটা না নাকি?
জি, ছোটোর সাথে একটা বড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো যান,
তারপর ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, ছোটোর সাথে বড় নিলেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি, আপুদের জন্য। জি,
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
প্রোডাক্টের থেকে একশো টাকা অ্যাডভান্স করতে হবে। জি, আলাদা কোনো টাকা নেই, ওই অর্ডার থেকে আপনি একশো টাকা দিবেন আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন।
ওকে, তা আমরা একটু শুরু করি, কোনটা দিয়ে শুরু করবো?
তো ফার্স্টে শুরু করি আপনার ফেস ওয়াশ দিয়ে। এটা হচ্ছে Cetaphil অরিজিনাল একদম অথেন্টিক ফেস ওয়াশ।
Face wash.
দুইটা সাইজ আছে, দুটোটা একই সাইজ। একটা হচ্ছে আপনার ইশারা টিউব, আর একটা হচ্ছে আপনার পাম্প সিস্টেম। তো যার যেটাই নিতে চায় ওটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা একটু দাম কম, এটা একটু দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা, পাঁচটা একটু দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি। আর দোনোটা হচ্ছে ডার্মাটোলজিক টেস্টিং পরীক্ষিত প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, দুশো সাঁইত্রিশ M L.
এটা হচ্ছে আপনার ভাই normal to dry and sensitive স্কিনের জন্য।
ওকে, hmm hmm,
এটার ভিতরে একটা আছে oily and to sensitive skin, dry স্কিনের জন্য, ওইটা আমাদের কাছে আছে, দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সামনের সপ্তাহে চলে আসবে আমাদের মাল, তাহলে দিতে পারবো।
ওকে
এটা হচ্ছে Cetaphil face wash দুইশো ছত্রিশ এম এল এর, কানাডার একটা প্রোডাক্ট।
ওকে, কানাডার প্রোডাক্ট। হ্যাঁ, ওটা হলো দুশো ছত্রিশ না?
জি, কানাডার একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এটা হলো দুশো সাঁইত্রিশ, এক এম এল বেশি আর কি।
ছত্রিশ এম এল, জি, এটা দুইশো সাঁইত্রিশ এম এল, জি, এক এম এল বেশি।
আচ্ছা, প্রাইস কোনটা কত?
এগুলার প্রাইস হচ্ছে ভাই এটা বাইশশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ, এটা সতেরোশো পঞ্চাশ, মানে ওই পাঁচ সিস্টেমটার কারণে প্রাইসটার পার্থক্য।
এটা সতেরোশো পঞ্চাশ, এটা বাইশশো পঞ্চাশ। জি জি, এটা থেকে এটা আপডেট, তার জন্য এটার দামটা বেশি আর এটার দামটা কম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
ওকে, কাজ একই নাকি? দুইটার কাজ একই।
হ্যাঁ, কাজ একই, দোনোটা ভাই একই, normal to sensitive skin, normal to sensitive skin, মানে এটা পাম্প সিস্টেম ছাড়া আর এটা পাম্প সিস্টেম, ঠিক আছে?
biscuit. আচ্ছা, এটা কত এম এল বললেন? দুশো ছত্রিশ আর সাঁইত্রিশ।
এগুলোর প্রাইস হচ্ছে দুইশো ছত্রিশ এম এল আর দুইশো সাঁইত্রিশ এম এল।
আর আরেকটা দেখা যাচ্ছে, আচ্ছা, এটা একশো পঁচিশ এম এল,
আরেকটা আছে আপনার, এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? এটা কানাডারই প্রোডাক্ট, ইন্ডিয়ান থেকে প্যাকেজিং হয়ে আসে। এটা হচ্ছে একশো পঁচিশ এম এল। যারা স্টুডেন্ট বাজারের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, একই কাজ।
এটাও একই কাজ।
হ্যাঁ, একশো পঁচিশ এম এল, পরিমাণ কম।
ওকে, একশো পঁচিশ এম এল, এটার পরিমাণে কম।
তিনটা সাইজ আছে, তিনটা ভেরিয়েন্ট আছে, যার যে ব্র্যান্ডটা ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে?
এটা ফর্মুলা কিন্তু কানাডার, ম্যানুফ্যাকচার হয় ইন্ডিয়ার।
ফার্মুলা কানাডা আর প্যাকেজিং হয় ইন্ডিয়া থেকে, ম্যানুফ্যাকচার ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকে।
আচ্ছা, তারপর আমরা দেখি
এটার প্রাইস হচ্ছে ভাই এগারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস এগারোশো পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, এটা বাইশশো পঞ্চাশ।
ওকে।
এই হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, যার যেটা লাগে ওইটাই নিতে পারবেন।
হুম হুম
তারপরে হচ্ছে আমাদের সেই মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম
এই প্রোডাক্টটা কিন্তু আপনার হোয়াইটেনিংও করবে না, আর স্কিনে আপনার দবদবে সাদাও করবে না।
না, হোয়াইটিং তো করবে, যে ব্রাইট হেলদি রেডিয়েন্স।
ভাই হোয়াইটেনিং করবে, আমি বলি এটা হচ্ছে আস্তে আস্তে কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে ভাই আমাকে তিন দিন চার দিন এক সপ্তাহ পনেরো দিনে ফর্সা বানায় দেন, ওই সব প্রোডাক্ট এটা না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডক্টর সাজেস্ট করা একটা প্রোডাক্ট। আপনারা জনপ্রিয় একজন ডক্টর সবাই চিনেন, ডক্টর ইসরাত, তিনি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছে, ঠিক আছে?
ওকে ওকে,
আর এটার কাজ হচ্ছে যাদের ড্যামেজ স্কিন, মানে স্কিন একবার নষ্ট হয়ে গেছে, প্লাস স্কিনে কোনো কিছু কাজ করে না, প্লাস স্কিনে পাকিস্তানি ক্রিম ইউজ করে অনেকে এখন প্রবলেম হচ্ছে, রগ দেখা যায়, স্কিন পাতলা হয়ে গেছে, চুলার পর রোদের পার গেলে স্কিন একদম আগুনের মতো গরম হয়ে যায়, আপনি দুই মিনিট থাকতে পারেন না দাঁড়ায়, তার জন্য এই প্রোডাক্টগুলো ইউজ করা হয়।
হুম হুম, ওকে। নন ব্র্যান্ড যারা ক্রিম এগুলো ইউজ করেন, অনেকের কিন্তু অবাঞ্ছিত লোমগুলো ওঠে আপুদের, তো সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো ইউজ করবেন।
এই জন্যই স্কিন, হ্যাঁ এই কারণে এইসব প্রোডাক্টটা ইউজ করলে, এই প্রোডাক্টগুলো ইউজ করলে আপনার স্কিনটাকে কোনো ধরনের সাইড এফেক্ট দিবে না। আর এটা ব্রাইটনেস করবে আপনার আস্তে আস্তে, ভিতর থেকে করবে, স্কিন রিপেয়ার করে নিয়ে আসবে।
আচ্ছা, লেখাই আছে ব্রাইটেনিং night cream, হ্যাঁ, মানে ফর্সার জন্য বেস্ট এবং ড্যামেজ স্কিনের জন্য।
জি, ব্রাইটেনিং night cream ফর্সার জন্য বেস্ট, আর স্কিন ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। এটা পঞ্চাশ গ্রামের প্রোডাক্ট, একটা প্রোডাক্ট আপনি দুই থেকে তিন মাস অনায়াসে চলে যাবে, একটা নাইট একটা ডে, জি দুইটা আছে, যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন।
পঞ্চাশ গ্রামের ইউজ পরিমাণে। আচ্ছা, একটা দেখা যাচ্ছে নাইট আর একটা হলো ডে। আচ্ছা,
আমরা দেখাই দিই খুলে আপুদের জন্য। হ্যাঁ,
ওকে, পঞ্চাশ গ্রাম ইউজ পরিমাণে কিন্তু cream, day night
আর একশো percent original authentic product পেয়ে যাবেন। জি, একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, ডার্মাটোলজিক টেস্টিং পরীক্ষিত প্রোডাক্ট এগুলো।
দুইটা ক্রিম। হ্যাঁ, এটা কিন্তু ডার্মাটোলজিক্যাল টেস্টেড,
আর আপনার এগুলো প্রোডাক্ট, হ্যাঁ এগুলো প্রোডাক্ট কিন্তু আপনার প্যাকেজিং হয় ইন্ডিয়া থেকে, ঠিক আছে?
এসপিএফ ফিফটি দেওয়া আছে এটা দিনেরটা। ও, এটা ইন্ডিয়া থেকে প্যাকেজিং হয়, ফর্মুলাটা হলো কানাডিয়ান।
আর থাইল্যান্ড কানাডার হচ্ছে সব, সব কানাডা, আর প্যাকেজিং হয় ইন্ডিয়া থেকে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এটা হচ্ছে নাইট, এটা হচ্ছে ডে, একদম Cetaphil খোদাই করে লেখা থাকবে ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আমরা একটু প্রাইজে যাই নাকি?
একদম অরিজিনাল। হ্যাঁ, এগুলোর প্রাইস আমাদের আগের প্রাইসের ভিডিও ছিল অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে, তেইশশো পঞ্চাশ টাকা করে, জি তেইশশো পঞ্চাশ টাকা করে, অনলি তেইশশো পঞ্চাশ টাকা করে ডে নাইট, ঠিক আছে?
এক পিসের দাম তেইশশো পঞ্চাশ, যেটাই নেক, ডে নাইট যেটাই নেক তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি সিরাম।
যেটাই নেবেন তেইশশো পঞ্চাশ টাকা করে ডে নাইট।
একটা হলো ক্যারামাইট সিরাম, একটা হলো vitamin C serum.
একটা হচ্ছে ক্রামাইট আর একটা হচ্ছে Vitamin C, ঠিক আছে? তো যার যেটাই ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
Okay,
ভিটামিন সি আছে, ক্যারামাইট সিরাম আছে, অয়েল স্কিন ট্যাপ, ঠিক আছে?
all skin type, এটা
এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো পঞ্চাশ টাকা করে, একদম অরিজিনাল অথেন্টিক কানাডার সিরাম, ঠিক আছে?
পনেরোশো পঞ্চাশ টাকা।
Cetaphil অনেক জায়গায় পান হাজার বারোশো টাকা, নিবেন পরে আবার কি কমপ্লেন করতে পারবেন না।
ওকে ওকে, এটা কিন্তু স্কিন রিপেয়ারের জন্য বেস্ট।
এগুলো একদম অরিজিনাল অথেন্টিক সিরাম, ঠিক আছে?
হ্যাঁ, এক সপ্তাহের ভিতর চেঞ্জ বুঝতে পারবেন।
জি জি, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট বোঝা যায়।
আর এটা হলো ব্রণ থাকে বা নর্মাল স্কিন, সবাই ইউজ করতে পারবে এটা
ব্রন স্পট নর্মাল এবং সবাই ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে, পনেরোশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল অথেন্টিক সিরাম।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা একটু কোরিয়ানের দিকে যাই নাকি?
তারপর আমরা চলে যাই কোরিয়ান ব্র্যান্ড আছে, জি কানাডা, এগুলো হচ্ছে আপনার কোরিয়ান ব্র্যান্ড।
কানাডার তো দেখালাম, এখন কোরিয়ান। আচ্ছা, টোনারটার প্রাইস কত? রাইস টোনার পনেরোশো পঞ্চাশ টাকা, একদম রাইসের মতো কালার, হ্যাঁ, সাদা,
টোনারটার প্রাইস হচ্ছে ভাই অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা টোনার, জি রাইসের মতো কালার। পরিমাণটা হচ্ছে ভাই আপনার একশো পঞ্চাশ এম এল, একশো পঞ্চাশ এম এল টোনার, একদম কোরিয়ান, একদম original authentic product, made in Korea.
একশো পঞ্চাশ। কোরিয়ান প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন। আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা টোনার।
পনেরোশো পঞ্চাশ। ওকে, তারপর হলো cleanser ওয়েল,
তারপর হচ্ছে স্যান্টেলা ক্লিনজিং অয়েল, যেটা হচ্ছে আপুদের জন্য
এই দুটো একই, একটা হলো আনোয়া ব্র্যান্ডের আর একটা হলো আহ, এটা কোন ব্র্যান্ড?
skin care জন্য বেস্ট। হুম,
সেন্টেলা, কিন্তু কান্ট্রি হলো কোরিয়ান।
সেন্টেলা, এটা তো অনলাইনে অনেক পুরো মাতাল কামাচ্ছে। এই যে এটা হচ্ছে ক্লিনজিং অয়েল, অয়েল টাইপেরই কালার, ঠিক আছে।
এই যে দেখেন একদম ক্লিনজিং অয়েল।
এটা দিয়ে এটা হচ্ছে আপনার কাজ হচ্ছে ব্ল্যাক হেড হোয়াইট হেডের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই যে অনেক আপুর আছে নাকের শাল, গালে শাল ওঠে, সাইডে সাইডে শাল ওঠে, এটা দিয়ে আপনার ক্লিন, এটা দিয়ে হাতে এ করে তারপরে এরকম ম্যাসাজ করবেন দুই তিন মিনিট। ম্যাসাজ করে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস গুলো আছে এগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এটা ইউজ করার পরে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে আপনি যেই ফেস ওয়াশটা ইউজ করেন ওই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুইতে হয়। এইভাবে ইউজ করতে হয় ক্লিনজিং অয়েলটা, ঠিক আছে, অনেক বেস্ট।
ওকে, কত রাখবেন? পনেরো বিশ মিনিট রাখবেন।
এটা দিয়ে আপনি দুই তিন মিনিট ম্যাসাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাসাজ করার পরে আপনি ওয়াশ করে দিলেন, এটা রাখার সময় নাই, এটা দিয়ে খালি ম্যাসাজ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
ম্যাসাজ করে সাথে সাথে ওয়াশ।
এটা কিন্তু থানকুনি পাতা থেকে তৈরি, হ্যাঁ, নির্যাস থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো একটা প্রোডাক্ট থানকড়ি পাতা, ব্রণের জন্য বেস্ট, ব্ল্যাক হেড হোয়াইট হেডের জন্য বেস্ট।
আচ্ছা, প্রাইস কত এটার?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে, আগের প্রাইসে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে, তারপর আনোয়ার ব্র্যান্ডেরও একই জিনিস, পোর কন্ট্রোল, হ্যাঁ, পোর কন্ট্রোলের জন্য বেস্ট, ব্রণ, মেস্তা।
আনোয়ার ব্র্যান্ডে একই প্রাইসে পনেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। জি, সবগুলা প্রোডাক্ট কিন্তু আমাদের ইনটেক থাকে, তো আমরা এই যে আপনাদের খুলে দেখাই দিলাম। তো আপনারা যখন প্রোডাক্ট পাবেন খোলা পাইলে সমস্যা নাই, বুঝে নেবেন এটা খোলা ছিল, খুলে দেখাইছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ক্লিনজিং অয়েল, ঠিক আছে।
এটা কি কাঁচা না প্লাস চার জাতীয় নাকি?
না না, প্লাস্টিক আর এর আর তার জাতীয় জিনিস, জি।
দুইশো এম এল।
এটাও সেম প্রাইসে সেম একই কাজ, যার যে ব্র্যান্ড ভালো লাগে, ঠিক আছে।
ওকে, পনেরোশো পঞ্চাশ।
এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ।
ওকে, যারা ছোট চাচ্ছে সেন্ট্রাল এবং আনোয়ার।
তারপরে হচ্ছে যারা স্টুডেন্ট বাজেটের মধ্যে অনেক আপুর আছে কলেজ ভার্সিটিতে পড়েন, ঠিক আছে, তারা তো আর অতিরিক্ত টাকা থাকে না, হাই বাজেট টাকা না, কারণ কলেজে যাওয়ার সময় এক দেড়শো টাকা দেয়, ওই জায়গা থেকে জমায় জমায় রাখেন, তাদের জন্য ছোটগুলো skin care জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আনোয়ার ব্র্যান্ডের আর এটা হচ্ছে সেন্টোলা ব্র্যান্ডের।
এটা হলো বিশ এম এল, এটা তিরিশ এম এল,
ভীষণ ভীষণ। এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি সাতশো পঞ্চাশ টাকা করে, যেটা নেন সাতশো পঞ্চাশ টাকা করে, জি সাতশো পঞ্চাশ টাকা করে।
যেটা নেক সেম প্রাইস। ওকে, সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর হলো বেবিদের স্কিন কেয়ারের জন্য
তার জন্য অনেকে তো আছে আপুরা ভাইয়েরা অর্ডার করেন, বেবির জন্য ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, সামনে শীত এসে পড়ছে, আমার বেবিটাকে কিভাবে ভালো রাখবো, তার জন্য এটার সাথে বেবিদের দুইটা আইটেম আছে, দুইটা ফ্লেভার আছে, daily care lotion, face and body সব জায়গায় ইউজ করতে পারবেন, ফুল ফেস অ্যান্ড বডি, বডিটাকে ব্রাইটনিং কাজ করবে, প্লাস বডিটাকে সফট কোমল নরম রাখবে, আর বাচ্চাদের স্কিনটাকে সুন্দর রাখবে।
হুম ব্র্যান্ডের প্রোডাক্ট। ওকে
দুইটা ফ্লেভার, যার যে ফ্লেভারটা ভালো লাগে ওইটা নিতে পারেন।
ওকে, চারশো এম এল এর প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনার উইথ অরেঞ্জ, আর হচ্ছে আপনার এটা Cetaphil রেগুলার ফ্লেভার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যার যে ফ্লেভারটা ভালো লাগে ওইটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে, আগের প্রাইসে একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, জি বাইশশো পঞ্চাশ টাকা করে, একদম original authentic product Cetaphil
বাইশশো পঞ্চাশ, একটার দাম বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, তো ঠিক আছে, বেবিদের স্কিন কেয়ারের জন্য প্রায় সাত আট মাস চলে যাবে।
best. হ্যাঁ, অনলি বাইশশো পঞ্চাশ টাকা করে,
আর শীতে কিন্তু এগুলো প্রচুর ব্যবহার করা হয়, আর এগুলো কিন্তু শীত গরম অল টাইম ইউজ করা হয়, তবে শীতে একটু বেশি ইউজ করা হয়।
জি জি শীত গরম অল টাইম বারো আ
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে Cetaphil ইউজ কালেকশন দেখালাম, সাথে কিন্তু কুরিয়ার নেওয়া দেখালাম।
হুম হুম
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন, টাকা পেমেন্ট করতে পারবেন।
আর এখান থেকে যে কোনো দুই পিস
যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি আপনার Cetaphil কম্বো নেন, কম্বো নিলে ওই ক্ষেত্রে আমাদের ডিসকাউন্ট পেয়ে যাবেন, discount একটা করে দেবো আমরা আমাদের কাছে নক করলে।
বিশাল discount plus delivery charge free. Okay, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।